ঢাকাই চলচ্চিত্রের আলোচিত অভিনেত্রী শবনম বুবলীকে ঘিরে আবারও আলোচনা। কয়েকদিন ধরেই বিনোদন অঙ্গনে গুঞ্জন চলছিল, তিনি কি আবারও মা হতে যাচ্ছেন? সেই গুঞ্জন এবার সত্যে রূপ নিতে পারে বলে জানা যাচ্ছে। বুবলী ও চিত্রনায়ক শাকিব খানের ঘরে ইতোমধ্যেই রয়েছে এক পুত্র সন্তান, শেহজাদ খান বীর। বিভিন্ন সূত্রের তথ্যে জানা গেছে, বুবলী বর্তমানে প্রায় পাঁচ মাসের অন্তঃসত্ত্বা। সন্তান জন্মের প্রস্তুতি হিসেবে তিনি যুক্তরাষ্ট্রে যাওয়ার পরিকল্পনা করছেন বলেও শোনা যাচ্ছে। উল্লেখ্য, তাদের প্রথম সন্তানের জন্মও হয়েছিল যুক্তরাষ্ট্রে। এর আগে ভারতীয় কয়েকটি গণমাধ্যমে বুবলির মা হতে যাওয়ার খবর প্রকাশিত হলে বিষয়টি নতুন করে আলোচনায় আসে। এরপর থেকেই বিষয়টি নিয়ে কৌতূহল বাড়তে থাকে ভক্তদের মধ্যে। যদিও এখন পর্যন্ত শাকিব খান বা বুবলির পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি। এদিকে অন্তঃসত্ত্বা হওয়ার কারণেই বুবলী বর্তমানে নিয়মিত শুটিং থেকে বিরত রয়েছেন বলে জানা গেছে। ঢাকাইয়া দেবদাস সিনেমার প্রথম লটে তিনি চার দিন শুটিং করলেও দ্বিতীয় দফার শিডিউল দেননি। প্রযোজনা প্রতিষ্ঠান জানিয়েছে, ঝুঁকির কথা বিবেচনা করেই এই সিদ্ধান্ত। আগামীকাল রাজধানীর একটি শপিং কমপ্লেক্সে একটি আউটলেট উদ্বোধনে উপস্থিত থাকার কথা রয়েছে বুবলির। সেখানেই তিনি বিষয়টি নিয়ে সরাসরি কিছু বলতে পারেন বলে ধারণা করা হচ্ছে। সব মিলিয়ে শাকিব বুবলির সম্পর্ক ও পারিবারিক জীবন আবারও আলোচনার কেন্দ্রে। এখন অপেক্ষা কেবল আনুষ্ঠানিক ঘোষণার।